পুঁথিগত শিক্ষা লাভ করে doctor, engineer, IAS, IPS, TCS এবং অন্যান্য উচ্চ পদস্থ আধিকারিক হলেই চলবে না, মানুষের মতো মানুষ হতে হবে। মানুষের পাশে থেকে মানুষের প্রতি সহায়তায় হাত বাড়িয়ে দিতে হবে। দেশ এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের প্রত্যেককেই প্রথমত আত্মনির্ভরশীল হতে হবে। শুক্রবার মোহনপুর স্বামী বিবেকানন্দ কলেজের নবীন বরণ অনুষ্ঠানের উদ্বোধন করে বক্তব্য রাখছিলেন কৃষি এবং বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা, কলেজের অধ্যক্ষ হারাধন সাহা সহ প্রমুখ।
সঙ্গী।
শুধু doctor, engineer, IAS, TCS, TPS, professor সব হবে, আচ্ছা আদমি যদি না হয় এটা কি কাজে লাগবে? ইমোশনাল হতে হবে, স্পিরিচুয়াল হতে হবে, এরকম জিনিস হতে হবে স্পিরিচুয়াল। তুমি এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, এটা দেখে তুমি চলে গেলে, you are not human being. এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো আর তুমি না আমার বাড়িতে কাজ আছে চলে গেলে, তাহলে তুমি কি মানুষ? মানুষ না। ইমোশনাল হতে হবে, সেন্সিটিভ হতে হবে, অন্যের পাশে এগিয়ে যেতে হবে। কিচ্ছু লাগবে না, শুধু একদম বিরাট কিছু হতে পারবে একটা জিনিস দিয়ে। কি? শুধু অন্যের কাজ করে যাও, অন্যের উপকার করে যাও, আর কিচ্ছু লাগবে না। এটা আমি নিজেকে দিয়ে আমি এটা বুঝতে পারি। আমি পৃথিবীতে কোথাও যেখানে যাব আমি জীবনও বিপদে পড়বো না, I can guarantee. কারণ যদি তুমি অন্য উপকারে যাও, গড তোমাকে হেল্প করবে, এটা মাথায় রাখবে। শুধু অন্যের কাজ মনে রাখতে হবে। আমাদের জনপ্রতিনিধিরা সেই কাজগুলি করছে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।